আসসালামু আলাইকুম। আমরা যারা পোকা এভাবে রাখি, হ্যাঁ, সংরক্ষণ করার জন্য, তো আমি আমি যেভাবে রাখি তার সিস্টেমটা আমি আপনাদের আজকে একটু দেখাবো, ধৈর্য ধরে থাকবেন। এর আগে তো আমি দেখাইছি, এটা আমার রিজার্ভ ট্যাঙ্ক, পানি এতদূর পর্যন্ত আসে, এখন ফুল থাকে, এই পাইপ দিয়ে পানি এসে পানি চলে যায়। আসলে টিউবিফেক্স রাখার ক্ষেত্রে ইয়ারেশনের কোনো প্রয়োজন নাই, সবচেয়ে যত ঠান্ডা জায়গা রাখতে পারবেন এবং প্লাস এর পানি সবসময় ফ্লো রাখাটাই বেশি জরুরি। আমার এখানে ছোট পাইপ, চিকন পাইপ দেওয়া আছে, এটা এটা মোটা হলে আরও ভালো হতো। যাক, এই পানি দিয়েই আমার কভার হয়ে যায়। আর দেখেন যে উপরে টিন দেওয়া আছে যেন রোদটা না পড়ে ডাইরেক্ট এখানে সরাসরি। আর একটা যেটা জিনিস দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন পানির ফ্লো কিন্তু আমার চলছে, হ্যাঁ, পাশ দিয়ে পানি বের হয়, এই যে পানি বের হচ্ছে এবং এই যে দেখেন ফ্লো যাচ্ছে। এখন আমি আপনাদের যেটা দেখাবো এটা তো ঘুলেই গেল, এই পোকার নিচে অনেক ময়লা জমে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু পানি ঘোলায়। এটা একটু আপনারা পরিষ্কার করে দেবেন সাইফোন করে, জাস্ট এরা এরা এদের কিন্তু টেক কেয়ার না করলে এরা নষ্ট, এরা আবার নষ্ট হয়ে যায়। তখন অনেকে বলে ভাই মারা গেল, এই হলো সেই হলো। এদেরকে প্রচুর এই যে এই যে চাপ ভাঙিয়ে দেওয়া, চাপ করে আসে, এই চাপটাও আমি কিন্তু সকাল বিকাল রাত্রে দু একবার ভেঙে দিই। এখন এই যে দেখেন এর নিচে ময়লা পড়ে আছে অনেক, এটা কিন্তু ফেলাই দেওয়া লাগবে। এটা যদি আমি আস্তে করে হটাই দিই, এর নিচেও আছে। পানির অ্যারেশনটা উঠাই নিলাম, এই যেটা আস্তে আস্তে যদি সরাই দিই, এর নিচে অনেক পোকা আছে, ময়লা আছে, এগুলো সাইফোন করে ফেলাই দেওয়া লাগবে। আজকে অনেক চাপ বেঁধে আছে, এটা ফালাই দিলে পানিটা, এই যে দেখেন কত ময়লা আছে নিচে, এটা আরও অনেক বেশি থাকে। আমি কালকে রাত্রে একবার সাইফোন করে দিয়েছিলাম, সেই কারণে আজকে একটু কম। এটা ফেলাই দিলে পোকাটা একেবারে ঝরঝরা হয়ে যাবে, পরিষ্কার। এক সাইড হটাই দিলে এটা চাপ বেঁধে থাকে, হটাই দিলে এটা চলে যাবে। যারা অল্প করে রাখে আর যারা বিক্রির জন্য অনেক বেশি করে রাখে, সেই ক্ষেত্রে তো বড় হাউজে রাখে, পানি ফ্লো দেয়, ময়লাগুলো এমনি বার হয়ে যায়। এভাবে সংরক্ষণ না করলে এরা কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমি দেখেন সব জীবন্ত পোকাগুলো সাইড করে দিলাম। এই যে ময়লা, এগুলা সাইফোন করে ফেলাই দেওয়া লাগবে, এগুলা কিন্তু পচা পোকা। এই যে, তো আমি কীভাবে ফেলাই সেটা আপনাদের দেখাই একটু। এই যে দেখেন আমি একটা পাইপ নিয়ে নিলাম, পাইপের ভিতরে পানি আছে, হ্যাঁ, এটা যদি মুখে দেওয়া যাবে না। এই পাইপটা এখানে দিলাম, কাছে ধরো, এই দেখেন ময়লাগুলো সব চলে আসছে, দেখা যাচ্ছে ময়লা, কাছে লাও নাহলে আরো।
হুম।
এভাবে পোকা একটু গেল গেল, আপনারা এভাবে যদি সাইফোন করে দেন না, সেক্ষেত্রে আপনার পোকাটা বেশি দিন লাস্টিং করবে এবং অনেক ভালো থাকবে। যে কোনো জিনিসের একটা নিয়মিত যদি টাইমলি মেনটেন্যান্স একটা ব্যাপার থাকে, সেগুলো যদি করেন, এগুলা আপনারা খালি মনে করেন এত দাম কেন, হ্যাঁ রাখলাম আর সে মারা গেল, আসলে ভাই এগুলার একটা মেনটেন্যান্সের ব্যাপার আছে, বুঝছেন? এগুলা না করলে এটা টিকসই হবে না। কাছে লেসে লেসে করো। এবং এরা এটা পরিষ্কার করাটা ব্যাপার না, এরা এটা পচে অনেক গন্ধ হয়ে যায়, পানিটা অনেক নোংরা হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে এরা অক্সিজেন ফেল করে মারা যায়, যেহেতু এমনি এদেরকে অক্সিজেন দেওয়া হয় না। দেখি এর নিচে আছে কি, এখানেও কিছু আছে। এই যে এই যে দেখেন একেবারে ঝকঝকা পরিষ্কার হয়ে গেল। আর আপনারা মাঝে মাঝে কি করবেন, এই যে এই দলা বেঁধে থাকে, দলাটা এভাবে ভাঙিয়ে দেবেন, একটু নড়াই দেবেন, হ্যাঁ বাস, আর কোনো সমস্যা নাই। এতটুকু মেনটেন্যান্স করতে পারলেই পোকা আপনারা দীর্ঘদিন জীবিত রাখতে পারবেন। এবং সবসময় ঠান্ডা পানি ফ্লো দেবেন। এই যে ঘোলাই দিলাম, এরা আবার সব জীবিত মানে একসঙ্গে জড়ো হয়ে যাবে কিছুক্ষণ পরে। এবং আমি এই যে পানির ফ্লোটা দিয়ে দিলাম। এভাবে যদি আপনারা রাখেন, এই যে দেখেন আবারও বলি, এটা আমার রিজার্ভ ট্যাঙ্ক, এখান থেকে পানি আসে এটাতে, এবং সবসময় পানির ফ্লো যায়। এখানে এয়ারেশনের কোনো প্রয়োজন নাই, জাস্ট ঠান্ডা পানির একটা ফ্লো দরকার শুধু। হ্যাঁ, তো যদি একটু আপনাদের শিখাইতে পারি, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্য মানুষরা দেখে শিখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।